সকালেই তো পকোড়া নিয়ে বসে গেছি। পকোড়াগুলো একটু নতুন, মানে অন্যরকম পকোড়া। তো কি দিয়ে হয়েছে জানেন? এখানে পান্তা ভাত রয়েছে, তো পান্তা ভাতের পকোড়া। পান্তা ভাতের সাথে আরো অনেক কিছুই আছে, মানে অনেক কিছুই মিক্স করা হয়েছে। বেসন, সোডা, লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর চাল গুঁড়ি আর আলু, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। তো এত কিছু দিয়েই পকোড়াটা বানানো হয়েছে। কিসের জন্য জানেন? তো আমাদের মানে আমরা বানাইনি আমাদের ভিডিওর জন্য, এটা মেজদির ভিডিওতে মানে মেজদির ভিডিওর জন্য বানিয়েছে। তো যদি আপনারা দেখতে চান মেজদির চ্যানেল অবশ্যই দেখবেন, আর কিভাবে বানিয়েছে সেটাও দেখবেন। তো এটা এখন আমরা খাবো, দুজন মিলে খাবো, আমি একা নয়, একা একা খেলে পেটে ব্যথা হবে। আর একজন আছে, বুঝতে পারছেন কার কথা বলতে বলছি, অনু আর আমি। কটা আছে? ছটা আছে, ও তিনটা আমি তিনটা। পান্তা ভাতের পকোড়া এই প্রথম খেলাম, বুঝাই যাচ্ছে না এটা পান্তা ভাতের পকোড়া বলে, এত সুন্দর লাগছে খেতে। আপনারাও তৈরি করে খাবেন।
এটার জন্য আরো বেশি টেস্ট লাগছে পান্তা ভাতের পকোড়া। দুটো অলরেডি খেয়ে নিয়েছি, আর একটা আছে বৌদি খাচ্ছে, নিয়ে নিয়েছে প্লেট, আমাকে দেয়নি।
খাওয়া হয়ে
চলছে
না, ওইটা দেখাও, কোথায় গেল?
কোথায়?
এই যে এই যে এই যে এখান থেকে তুলে তুলে নেওয়া হচ্ছে, এবারে মনে হচ্ছে আর পাওয়া যাবে না,
ও, আরো প্লেট পাততে এসেছে।
অসম্ভব।
এটা এরপরে কি শুধু আলু দিয়ে হচ্ছে?
না, এটা বাচ্চাদের জন্য, আরো ঘরে সবাই খাবে, কিন্তু এটা ছোট্টুর জন্য চারটা রাখতে হবে।
হুম,
এই যে চেয়ারটা, এই চেয়ারটা কতদিন?
এই চেয়ারটা বহুদিনের চেয়ার। এটা হচ্ছে আমি যখন মাধ্যমিক দিই দু হাজার চার সাল, দু হাজার চার
দু হাজার চার সাল মানে সোজা হিসাব
দু হাজার চার সালে, না না এইট না, মাধ্যমিকের আগে আগে
এইটের পড়ছি যখন
মাধ্যমিক,
তখন দাদা আমাকে এটা কিনে দিয়েছিল।
একুশ বছর হচ্ছে না
কুড়ি বছর
দাদা আমাকে এটা কিনে দিয়েছিল।
বর্দা।
আজকে এটি খেটেছে অনেক দিনই, কিন্তু আজকে এই হাতলটা ছেড়ে গেল।
কিন্তু মেজদার হাতে হয়েছে ভালো, আমাদের হাতে হলেও দোষ খেতে হতো।
দাম নিয়েছিল আড়াইশো টাকা তখনকার দিনে। আর এই চেয়ারটি ছিল পরশু দিনের চেয়ার,
তো অনেকদিনের চেয়ার ভেঙে তো গেছেই,
এটা আমি দেখছি চেষ্টা করে আবার লেগে গেল।
না ফেলে দিয়ে বাগানোর চেষ্টা করছে।
না, এটা তোর আমি দেখেছি তোর মাসিমা, মানে তোর বৌদির মায়ের বাড়িতে
অনেক তার দিয়ে
হ্যাঁ, তার দিয়ে আছে।
তার দিয়ে বাঁধা আছে, তো আরো কিছুদিন চলবে,
মানে আরো শক্ত হয়ে যাবে, ভিটামিন দিচ্ছে, ভিটামিন।
আরো শক্ত হবে নি।
এইটা ওই মিসকেসটা করেছিল তোর দাদা।
এটা আমাকে কিনে দিয়েছিল ওই যে গনু এটা বসে বসে পড়বে, এই কারণে কিনে দিয়েছিল তখনও, আজ থেকে একুশ কুড়ি একুশ বছর আগে।
কুড়ি বছর একুশ বছর।
বই পড়ার জায়গা থাকেনি, এখানে সেখানে বসতো, গরম ধোঁয়া, তার জন্য চেয়ারটা আর মিসকেটটা দিয়েছি, তাতে মিসকেটের উপরে বই রাখবে আর চেয়ারটায় বসে পড়বে।
আজকে সকাল থেকে এত বাতাস দিচ্ছে, সকাল থেকে বলাটা ভুল হবে, কাল রাত থেকে এইরকম বাতাস, কোনো দিকে যাওয়া যাচ্ছে না, যেদিকেই যাচ্ছি ভিডিও বানাচ্ছি সেই বাতাসের সাউন্ড শুধুই, আর কিছু করার নেই। তো তারই মধ্যে গণদীপকে নিয়ে এলাম একটু ছাদে, নিচে তো সবাই খাওয়া দাওয়া করবে, আর খাওয়া দাওয়া করলে প্রচণ্ড জ্বালায় সবাই, ফেলে দেবে ওটা ফেলে দেবে, জল উল্টিয়ে দিবে, প্রচণ্ড জ্বালায় সবাইকে। ওই জন্য ভাবলাম একটু ছাদে নিয়ে চলে আসি, ছাদে ঘোরাঘুরি করবো, বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। আজকের মতো পরিবেশ মনে হচ্ছে যেন সব দিন থাকে। আজকের দিনটা এতই ভালো লাগছে, মন খারাপ থাকলেও এত ফুরফুরে বাতাসে সবার মন ভালো হয়ে যাবে রে। কিন্তু এরকম বৃষ্টি যদি হয়, মানে আজকে এখন বাতাস দিচ্ছে, কিন্তু বৃষ্টি হওয়ারই তো জন্য এরকম করে রেখেছে ওয়েদারটা। বৃষ্টি হলে কিন্তু আমাদের চাষিদের খুবই ক্ষতি হয়ে যাবে, কেননা এখন তো তিল চাষ হচ্ছে, তিল চাষে আবার বেশি জল হলে তিল তো তোলার সময় হয়ে এসছে, এটা খুব খারাপ হয়ে যায় তিল। এই ছেলেটা এত বদমাইশি করছে, শুধু সিঁড়ির দিকে চলে যাচ্ছে, এই দিকে চলে আসছে। আর এই ব্যালকনিটা তো আপনাদেরকে দেখানোই হয়নি, আর অনেকদিন আসাও হয়নি। এটা আমাদের ঠাকুরের যে রুমটা, তার বাইরের দিকের ব্যালকনিটা, এটা কিন্তু দারুণ লাগে ব্যালকনিটা। আর এত সুন্দর একটা জায়গার মধ্যে আছে না, ঠান্ডা ঠান্ডা বাতাস, এত সুন্দর, কি আর বলবো, দারুণ লাগে এই ব্যালকনিটা। তুই যা বদমাইশ হয়েছিস না, দেখেছেন ওই। আর এই যে এখানে কি চাপা দিয়ে আছে জানেন, এটা হচ্ছে তুলো, একটা মানে বালাপোষ আমাদের ইঁদুরে কেটে দিয়েছিল, তো সেখান থেকে তুলোগুলোকে বার করে মা রোদে দিচ্ছিল। আর যেদিন থেকে রোদে দিয়েছে সেই দিন থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি, তাই একদিন রোদে দিয়ে এইভাবে চাপা দিয়ে রেখে দিয়েছে এখানে, নাহলে তো চারিদিকে ছড়াচ্ছে। আর মা বলেছিল মা বলেছিল যে এই তুলোগুলো দিয়ে বালিশ করবে, এটা তো আর বালাপোষ হবে না, তাই তুলোগুলো একটু কম কম দিয়ে রোদে একটু বেশ ভালো করে ফুলিয়ে তো বালিশ করবে। কভার টভার সবই হয়ে গেছে বালিশের, কিন্তু রোদের জন্য আর হচ্ছে না এই কাজটা। আপনাদেরকে বললাম রোদ দিচ্ছে নি, আর এখানে দেখুন আবার সে বৃষ্টি নামালো, বেশ ভালোই বৃষ্টি পড়ছে, খুব হালকা হালকা করে একেবারে বৃষ্টিটা আসছে। এরপরে নিচে চলে যাই মনোদীপকে নিয়ে, চলো নিচে যাবো, চলো এসো, চলো চলো।
পড়ে যাবে যে। তুমি এই সামনের গুলো তুলো না, বড় লতটা নামিয়ে তুমি কি করবে এখন?
না রে, এইটা বড় লস আছে, পানি
আবার পড়বে।
অনেক তুলেছি এক খেপটা, অনেক আগে তোলা হয়ে গেছে তো, এই যে বালতি আমি ভিজতে দিয়েছি, বালতি ভিজতে দিয়েছি, কত ছাউনির মতন হয়ে গেছে, জল এলে এখানেই দাঁড়িয়ে থাকতে হবে, ভেজা যাবে না আর।
হুম।
না এবারে হয়ে এসছে।
আর এদিকে কুঁদরি আর আলু কি হবে মা? খসলা দিয়ে, খসলা দিয়ে কুঁদরি আলু, এটাও খেতে কালকে কালকে খাওয়া হয়েছিল লোটের আটা দিয়ে, আজকে খসলা দিয়ে দারুণ লাগা খেতে। আজকে তো ভাত হচ্ছে, আজ বৃহস্পতিবার, তাই আজ পুরো নিরামিষ।
মাঝামাঝি
আর মাঝামাঝি হাঁড়ি কড়াই
হ্যাঁ বাড়লে
না। এসে এই কয়েকদিন হলো কলটায় আবার জল ছেড়ে দিচ্ছে। তো গজুবাবুর মুখটা শুধু আপনারা দেখুন, এইখানটায় চিড়েছিল সেদিনে ও আর ওর মায়ে দুজনে লাফালাফি করতে যে এইখানটায় চিড়েছে। আর এই যে, হ্যাঁ দাঁড়া আমি দেখাচ্ছি তো, এই যে চোখের কনে একটা, এই কপালে একটা, এইখানে একটা, এইখানে একটা, পুরো মুখটা, এগুলো কে চিড়েছে?
এই কপালে গণদি এখানে একটা কাম
এইখানে কামড়ে দিচ্ছে। কে চিড়ে, এগুলো কে করেছে?
গণদি
গণদীপ। গণদীপ যে ওকে কি পায় আমি শুধু সেটাই ভাবি, ওকে যে কি পায় গণদীপ, যেখানে সেখানে কামড়িয়ে দিবে। আর এই যে চিড়ে টিড়ে যা করেছে।
আর এইখানে কামড়েছে।
হ্যাঁ, আদা দিয়ে দুধের চা আমার খেতে দারুণ লাগে, তাই এক কাপ বানালাম, বানিয়ে খাচ্ছি। মেঘ যেন আরো ঘন কালো হয়ে আসছে একেবারে। মা সেদিনে এখানটা পুরো পরিষ্কার করেছে, পরিষ্কার করতে কত সুন্দর দেখতে লাগছে। কেন আর এখন বর্ষাকাল আসছে মানে তো দুদিন ছাড়া এগুলো সব ঝোড় জঙ্গল হয়ে যাবে, আগাছা বেরিয়ে বেরিয়ে যাবে। তো এরই মাঝে দুটো টপে দেখুন কত সুন্দর সুন্দর রজনীগন্ধা, যেগুলো আগের বছর লাগানো হয়েছিল, তো সেগুলোই ছিল, তো সেগুলো আবার খুব সুন্দর সুন্দর বেরিয়ে গেছে। এইখানে একটা এই টপটাতে আর একটা এই টপটা, দুটো টবে ছিল, দুটো টবে বেরিয়েছে। আর এই যে এগুলো যেগুলো আগের বছর গাঁদা গাছ ছিল, সেখানে আবার গাঁদা গাছ হয়েছে, বেরিয়েছে ছোট ছোট। এখানে চারটা গাঁদা গাছ লাগিয়েছিল, তো তিনটে ভালো হয়েছে আর কুড়িও এসছে, দোপাটির চারাও আছে, কিন্তু আরেকটা যেটা সেটা নেই, মরে গেছে। আবার এই লাইনটা তো পর পর বেশ আগাছা হয়ে গেছে। বাবা তখন আর সময় পায় না, খুব কম সময় পায়, টোটো নিয়ে যায়। তো ছোট বৌদি একদিন এদিকটা পরিষ্কার করেছিল, তারপর থেকে আর পরিষ্কার করা হয়নি, আবার আগাছা বেরোতে শুরু করেছে, এদিকটা আরো পরিষ্কার করবে।
আম পাকা নয়, পিঠা পাকা।
এটা আমাদের গাছের
জানিনি কোথা থেকে দুটো চাম জানিনি। এই ছোট ছোট
পাকা পেঁপে,
মিষ্টি আছে।
মিষ্টি। বাইরে তো বেশ ভালোই বৃষ্টি পড়ছে, একটু ছোটদাও এসেছিল, টোটোটা এখনো ভিজছে, আর বেশ ভালোই বৃষ্টি একবার করে আসছে কিছুক্ষণ ছাড়া ছাড়াই। আর আমি এই ঝুড়িতে নিয়ে বসেছি এক ঝুড়ি আম। এই আমগুলো এই যে যাদেরকে টিউশন পড়াই সেই স্টুডেন্টদের বাড়িতে গাছ আছে, তো সেখানে হচ্ছে পাকা পাকা বেশ আম হয়েছে, গাছ পাকা আম, ওই জন্য দিয়ে গেছে। একটা একটা স্টুডেন্টের বাড়ি থেকে দিয়ে গেছে, আরো সকলের আছে। তো সকলে সকলে তারাও বলছে দিদি আমরাও দিয়ে আমরাও নিয়ে আসবো নিয়ে আসবো, বলছে হ্যাঁ নিয়ে আসবি। পুরো এই যে এক পলিথিন আম, আর আমগুলো কিন্তু এত সুন্দর গন্ধ বেরাচ্ছে, কি বলবো, দারুণ সুন্দর গন্ধ। আর পুরো সবুজ হলো কি হবে, পুরো গাছ পাকা আম। এটা আজকে ভাতের সাথে কাটা হবে আর খাওয়াও হবে।
এই আমটা, এই আমগুলো দারুণ খেতে হয়, এরকম একটু শক্ত শক্ত কিন্তু মিষ্টি, প্রচুর মিষ্টি হয় এই আমগুলো। আর গন্ধ মানে গন্ধ শুনেই বোঝা যায় যে আমগুলো কেমন হবে। এগুলো একটু ধুয়ে রাখি, ওটা তো আঠায় ভর্তি হয়ে আছে, ওটা ধুয়ে রাখি। তারপর ভাতে রান্না বান্না কতদূর হলো দেখি, তারপরে খাওয়া দাওয়া হবে, আম কাটাও হবে।
আর একটু সরে গেলে জলটা
অনেকগুলো আম, সব আমগুলো ধুয়ে রাখলাম, এরপর জল থেকে তুলে রেখে দিই।
জল পড়ছে ঠান্ডা। এসো এসো এসো।
ভা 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 ভা, এটা কে খাচ্ছে? ওটা কে খাচ্ছে? এটা কে খাচ্ছে? পিসি। আজ ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, কাল একটা নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আজ এই পর্যন্তই, টাটা।